আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো।
বাংলাদেশি বংশোদ্ভূত অসাধারণ এক প্রতিভাবান ফুটবলার ইমান আলমের কিছু অসাধারণ স্কিল। ইমানের এসব স্কিল শেষ পর্যন্ত আপনি দেখলে বলতে বাধ্য হবেন ইমান হবে বাংলাদেশের ভবিষ্যৎ মেসি কিংবা নেইমার। ইংল্যান্ডের ক্লাবে খেলা উনিশ বছর বয়সী ইমান ড্রিবলিং এবং স্কিলের মাধ্যমে আপনাকে মুগ্ধ করতে বাধ্য করবে। কি অসাধারণ তার পায়ের জাদু। এবার চলুন তার ওয়ান ভার্সেস ওয়ানের একটি স্কিল দেখাই, যেখানে তিনি অসাধারণভাবে ড্রিবলিং করেছেন এবং শেষে গোলকিপারকেও বোকা বানিয়ে বল জড়িয়েছেন জালে। ইমানের এসব স্কিল দেখে আপনার প্রথমে বিশ্বাস হতে চাইবে না যে ইমান বাংলাদেশি বংশোদ্ভূত। এবার এই স্কিলটি একটু দেখুন, বলে কত দ্রুত কতবার টাচ করছে সেটা গুনতে কিংবা অনুমান করতে আপনার সমস্যা হওয়ার কথা। তারপর পরই আবার করেছে রেইনবো ফ্লিক। রেইনবো ফ্লিক একজন দক্ষ খেলোয়াড় ছাড়া খুব সহজে এক্সিকিউট করা যায় না। বেশিরভাগ সময় আমরা নেইমারকে খেলার মাঠে রেইনবো ফ্লিক করতে দেখতে পেতাম। পরের স্কিলটি দেখলে আপনি হয়তো বলবেন যে ওয়ান ভার্সেস ওয়ানে ইমানকে আটকানো প্রায় অসম্ভব। একজন ডিফেন্ডারকে কিভাবে ড্রিবলিংয়ের মাধ্যমে ব্যর্থ করতে হয় সেটা ইমান খুব ভালো করেই জানেন। ইমানের সামনে যিনি আছেন তিনি ঠিক ভালোভাবে বুঝে উঠতে পারছেন না ইমানের নেক্সট মুভ কোন দিকে হবে, বল নিয়ে ঠিক তিনি কোন পাশে যাবেন। ওয়ান ভার্সেস ওয়ান যাদের সাথে ট্রায়াল দিচ্ছে তারা কিন্তু ইমানের ক্লাবেরই সদস্য এবং ইমানের সাথেই খেলে। এরপরে দেখাবো ইমানের রুলেট ড্রিবলিং, নিজেকে তিনশো ষাট ডিগ্রি ঘুরিয়ে যে ড্রিবলিংটা করা হয়। আমি রীতিমতো নিজেই অবাক হচ্ছি একজন উনিশ বছর বয়সী খেলোয়াড় কিভাবে এত সুন্দর করে রুলেট স্কিল সম্পন্ন করেন। এরপরে চলুন ইমানের ক্রুইফ টার্ন ড্রিবলিংটা দেখাই। ইমান প্রায় সব রকমের ড্রিবলিংয়েই পারদর্শী। ইমান এত কুইকলি এত বেশিবার বলে টাচ করেন পা দিয়ে যা আপনার খালি চোখে অনুমান করা অসাধ্য হয়ে পড়বে। এখানেই দেখুন ঠিক কতবার সে বলে টাচ করছে তা অনুমান করাই মুশকিল হয়ে পড়ছে। আবার যে ড্রিবলিংই শুধু ভালো করেন এমনও নয়, সে কিন্তু ফিনিশিংয়েও খুব ভালো। প্রত্যেকটি বলই খুবই পারফেক্টলি ফিনিশিং করে থাকেন। আমার খুব অবাক লাগছে এই ইমানই বাংলাদেশের হয়ে খেলতে আসছেন জুনে। এই ইমানই হবেন হয়তো একদিন বাংলাদেশের মহাতারকা, বাংলাদেশের মেসি কিংবা নেইমার। তো আমরা সবাই এই অসাধারণ ফুটবলারের অপেক্ষায় থাকলাম এবং সবসময় এরকম ফুটবলীয় স্কিল এবং আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।